পুরশুড়ায় নির্দেশ অমান্য করে জমিতেই চলছে নাড়া পোড়ানো, আগুনে দগ্ধ ষাট বছরের বৃদ্ধ। দমকলের তৎপরতায় এড়ালো বড় দুর্ঘটনা। উল্লেখ্য, প্রশাসনের স্পষ্ট নিষেধাজ্ঞা সত্ত্বেও পুরশুড়ার বিভিন্ন এলাকায় অব্যাহত রয়েছে জমিতে নাড়া পোড়ানোর ঘটনা। এর ফলে একের পর এক বিপত্তি তৈরি হচ্ছে। এমনই এক ঘটনায় গুরুতরভাবে দগ্ধ হন আকরির শেখপাড়া এলাকার বাসিন্দা মদন মোহন ভৌমিক নামে ষাট বছরের বৃদ্ধ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন নিজের জমিতে নাড়া পোড়ানোর কাজে নেমেছিলেন মদন মোহন বাবু। সে সময় আচমকা একটি তীব্র ঝোড়ো হাওয়া বইতে থাকলে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আগুনের লেলিহান শিখা মুহূর্তে ছড়িয়ে পড়ে তাকে ঘিরে ফেলে। পরিবারের সদস্যরা চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে এসে তাকে উদ্ধার করেন এবং দ্রুত আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে তিনি ভর্তি আছেন এবং শারীরিক অবস্থার অবনতি না হলেও এখনও আশঙ্কামুক্ত নন বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। এদিকে একই এলাকায় একটি ধান জমিতে আবারও নাড়া পোড়ানো থেকে আগুন ছড়িয়ে পড়ে। নাড়া পোড়ানো থেকে ধান জমিতে আগুন লেগে যায়। এ ঘটনা স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে কিছুক্ষণের চেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুড়ে যায় জমির সমস্ত ধান। প্রশাসনের পক্ষ থেকে বারবার নাড়া পোড়ানো বন্ধের নির্দেশ জারি করা হলেও মাঠ পর্যায়ে তা কার্যকর হচ্ছে না। পরিবেশবিদদের মতে, নাড়া পোড়ানোতে শুধু অগ্নিকাণ্ডের ঝুঁকি বাড়ে না, দূষণ ও স্বাস্থ্য ঝুঁকিও মারাত্মকভাবে বেড়ে যায়। পুরশুড়া পঞ্চায়েত সমিতির দাবি, নাড়া ব্যবস্থাপনার জন্য বিকল্প পদ্ধতি সম্পর্কে চাষিদের সচেতন করতে প্রচার চালানো হচ্ছে। জমিতে নাড়া পোড়ানো বন্ধ করার জন্য লাগাতার প্রচার চালানো হচ্ছে। তবে সাধারণ কৃষকরা কবে সচেতন হবেন, এখন সেটাই দেখার।
পোড়াচ্ছেন বলতে এখন তো আর সেই আগের মতো গরু ছিল, গরু তো নাই। দ্বিতীয়, তারপরে এখন এই কিষেনের অভাবে ওই মেশিন দিয়ে ঝাড়ানো হচ্ছে। তাহলে এই পলগুলোকে তো ফেলার মতো কোনো পয়সা নেই, যার জন্য এবার এগুলো ইয়ে করে দেওয়া হচ্ছে। জমির একটা সারের মতো ইয়েও হয়ে যাবে, সেই হিসেবে ইয়ে করা হচ্ছে।
এটা কি পোড়ানো যায় এভাবে?
যায় না, কিন্তু এখন অভাবে এটা করা হচ্ছে, লোকের অভাবে। তা নাহলে এটা তো বয়ে নিয়ে চলে গেলে মেশিনে দিয়ে যেখানে পা প্যাটেল করে ঝেড়ে ইয়ে করলে তো হচ্ছে তোমার বিক্রি হতো।
এগুলো বিক্রি হতো,
কিন্তু এখন কিসেন পাচ্ছি নি, এখান থেকে বয়ে নিয়ে যেতে একদিনে তোমার চারটে পাঁচটা খেপ হবে, একটা করে কিসেনের মাইনে পাঁচশো টাকা করে, তাহলে কত খেপ দেবো আর কত টাকা গুনবো, উঠবে না।
দামও উঠবে না।
যার জন্য এইটা এ করা হচ্ছে।
আপনার নাম?
শুধু আমি নয়, এইখানে যত চাষি রয়েছে সব ওই তো জড়ো হয়ে রয়েছে, সব একই ঘটনা ঘটবে।
আগুন লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মানিকচন্দ্র মণ্ডল।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে জঙ্গলপাড়া।
আমি আমিও সব কিছু জানিনি। আমিও আমি এইখানে কাজ দেবো বলে এই আমার ওই মাঠের জমি।
ওইটাও এদের জমি?
হ্যাঁ, এই যে এই যে লাঠি লাঠি ধরে দাঁড়িয়ে আছে, আমার নয়।
আচ্ছা, কেউ প্রশাসন থেকে বারণ করে না?
আমি আমি ওসব কিছু জানি না, আমার খড় জ্বালিনি।
আপনি এখানে আপনি কিছু করছেন না, আমি বলছি আপনি তো চাষি।
না, আমি আমি কিছু জানিনি।
ভদ্রলোক তার জমিতে ধানের নাড়া পোড়াচ্ছিল, তার নাম হচ্ছে মদন মোহন ভৌমিক। তো ঘটনাটি ঘটে, আমরা ঘটনাটা ঘটার পরে আমরা যথারীতি শুনেওছি বা আমাদের তরফ থেকে যেভাবে তাদের সহযোগিতা করা সেগুলো আমরা করেছি। দেখুন, সাধারণ মানুষকে আমরা বারবার বোঝাবার চেষ্টা করা হয়েছে যাতে ধানের জমিতে যাতে ধানগুলো না পোড়ানো হয়, ধানের নাড়াগুলো। এবার সেই ক্ষেত্রে কী হয়েছে দেখা গেছে, মানুষকে বলার পরেও তারা তাদের মানে কিছুটা অর্থের অর্থের জন্যই এক প্রকার বলা যায় যে সেইখান থেকে মানে ওই জমি থেকে ওই জিনিসটাকে বয়ে নিয়ে যেতে গেলে আবার একটা ওই আপনার খরচা পড়বে, তার জন্যই সেইগুলো তারা চাষিরা তাদের সব কিছু জানার পরেও এই জিনিসগুলো করছে। তো পুরশুড়া পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং পঞ্চায়েতের পক্ষ থেকে মাইকিং চলছে। আমরা চেষ্টা করব আরও মানুষকে কী করে সচেতন করা যায়।
কালকে কি ওই নাড়াপোড়াতে যে পাশের জমিতে ধান হয়ে পুড়ে যাচ্ছিল সেই নিমাতে যেই?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে ভদ্রলোক ও জমিতেই পোড়াচ্ছিল, বুঝলেন তো।
হুম
মদনমোহন ভৌমিক, ওনার বাড়ি আঁকড়িতে, ঠিক আছে।
হুম হুম।
তো এখনও আরামবাগে আছে, চিকিৎসা চলছে, এটাই।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।